বন্ধুরা, পৃথিবীর দুই-তৃতীয়াংশ জুড়ে রয়েছে সমুদ্র। এর গভীরে লুকিয়ে আছে এমন সব প্রাণী যাদের রহস্য, শক্তি আর সৌন্দর্য আমাদের কল্পনারও বাইরে। আজ জানব বিশ্বের সেরা ৫ সামুদ্রিক জানোয়ারের অজানা গল্প। তো স্বাগতম আপনাদের আসিফের অন্বেষণের নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আপনারা দেখতে যাচ্ছেন পৃথিবীর ভয়ঙ্কর কিছু সামুদ্রিক জানোয়ার, যা সম্পর্কে আপনি আগে কোথাও না শুনেছেন না দেখেছেন। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। ১. নীলতিমি। ভাবুন তো, একটি প্রাণী যার ওজন ২০০ টনেরও বেশি, মানে ৩০টা হাতিকে একসাথে দাঁড় করালেও যে বিশাল দেহকে হারাতে পারবে না। হ্যাঁ, এটাই নীলতিমি। এরা সমুদ্রের গভীরে সাঁতার কাটলেও যখন ভেসে ওঠে, তখন মনে হয় যেন সমুদ্র নিজেই দুলে উঠছে। তাদের হৃৎপিণ্ড এত বড় যে একজন মানুষ সহজেই তার ভিতরে দাঁড়িয়ে যেতে পারে। অদ্ভুত ব্যাপার হলো না? এই দৈত্যাকৃতির প্রাণী মূলত ছোট ছোট চিংড়ির মতো প্রাণী ক্রিল খেয়ে বেঁচে থাকে, যেন পাহাড় সমান শরীর, কিন্তু খাবারটা সূক্ষ্ম ধূলিকণার মতো। ২. Great white shark. সামুদ্রিক জগতে সবচেয়ে ভীতিকর নাম great white shark. Cinema Jaws এর কারণে আমরা এদের ভয় পাই, কিন্তু বাস্তবে এরা ভীষণ শক্তিশালী। দীর্ঘ ৬ মিটার পর্যন্ত দেহ আর রেজরের মতো ধারালো দাঁত এদের, যা দিয়ে মুহূর্তের মধ্যেই শিকার ছিঁড়ে ফেলতে পারে। শুধু তাই নয়, এরা রক্তের গন্ধ কয়েক কিলোমিটার দূর থেকেও টের পায়। যখন পানির নিচ থেকে উপরের দিকে হাঙ্গর এদের আক্রমণ করে, তখন মনে হয় পুরো সমুদ্র যেন ফেটে যাচ্ছে। সত্যি এরা হলো সমুদ্রের রাজা শিকারী। ৩. অক্টোপাস। সমুদ্রের সবচেয়ে বুদ্ধিমান প্রাণী হলো অক্টোপাস। শুধু রং নয়, নিজের আকারও বদলাতে পারে এরা। মুহূর্তের মধ্যেই পাথর বা শৈবালের মতো ছদ্মবেশ ধারণ করে শত্রুকে এরা ফাঁকি দেয়। গবেষকরা দেখেছেন অক্টোপাস তালা খোলা, ধাঁধা সমাধান করা, এমনকি মানুষের দেওয়া খেলাও শিখে নিতে পারে এরা। কিছু প্রজাতির অক্টোপাস মৃত্যুর মুখেও দারুণ কৌশল ব্যবহার করে থাকে। ধোঁয়ার মতো কালি ছেড়ে অদৃশ্য হয়ে যায় এরা, যেন সমুদ্রের গুপ্তচর। ৪. ম্যান্টা রে। যখন ম্যান্টা রে সাঁতার কাটে, মনে হয় সমুদ্রের আকাশে বিশাল ডানা মেলে কোনো পাখি উড়ছে। এদের ডানা সদৃশ পাখনা প্রায় ৭ মিটার পর্যন্ত হতে পারে। যদিও দেহ বিশাল, এরা খুব শান্ত স্বভাবের, মানুষের কোনো ক্ষতি করে না। এরা মূলত প্লাঙ্কটন খেয়ে বেঁচে থাকে এবং ধীরে সুস্থে সমুদ্রের স্রোতের সাথে ভেসে বেড়ায়। এদের ডাইভার বলে থাকেন, ম্যান্টারের সাথে সাঁতার কাটলে মনে হয় যেন প্রকৃতির সাথে সরাসরি কথা বলা যাচ্ছে। ৫. জেলিফিশ। জেলিফিশ এক অদ্ভুত প্রাণী। এদের না আছে হাড়, না আছে মগজ, তবুও কোটি কোটি বছর ধরে পৃথিবীর সমুদ্রে এরা টিকে আছে। তাদের শরীরে প্রায় ৯৫% পানি দিয়ে গঠিত। দেখতে স্বচ্ছ, যেমন ভুতুড়ে কোনো আলো পানির মধ্যে ভেসে বেড়াচ্ছে।
কিন্তু সাবধান, তাদের সুরগুলোতে লুকিয়ে থাকে বিষাক্ত কোষ, যা অনেক সময় মানুষের জীবনও কেড়ে নিতে পারে। শুধু তাই নয়, কিছু জেলিফিশ আবার এত ছোট যে চোখে প্রায় দেখা যায় না, অথচ তাদের বিষ সবচেয়ে প্রাণঘাতী। তো বন্ধুরা, নীল তিমির বিশালতা থেকে শুরু করে জেলিফিশের রহস্য, সমুদ্রের প্রতিটি প্রাণী আমাদের শেখায় প্রকৃতি কতটা বৈচিত্র্যময় আর শক্তিশালী। হয়তো আমরা সমুদ্রের মাত্র এক ফোঁটা রহস্যই জানি, বাকিটা এখনও অজানা গভীর অন্ধকারে লুকিয়ে আছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখুন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অপেক্ষা করুন।